অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আরও একটি রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকের সলিউশন নিয়ে আসছি। সেটি হচ্ছে তোমাদের model question paper 8, Hooghly collegiate school. কোশ্চেনগুলো 1st unit টেস্টের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ আর একটু ইউনিক, সেই জন্য তোমরা কোশ্চেনগুলো ভালোভাবে দেখার অনুরোধ রাখলাম। প্রথমে দেখো এরকম একটা সজ্জা দেওয়া আছে, বলছে এন তম সজ্জায় কটা কাঠি আছে। দেখো প্রথমটায় আছে 1 2 3 4 5 6 7, প্রথমটা আছে দেখো 7টা কাঠি। পরেরটা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, পরেরটা আছে দেখো 12টা কাঠি। পরেরটা আছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, মোট এখানে আছে 17টা কাঠি। তোমরা যদি এই একের হিসাবে হিসাব করতে যাও, 5, এই 7টা কি করে পাবো, 5 যোগ 2, আর এখানেও পাবো দেখো 10 যোগ 2, আর 17টা পাবো দেখো 15 যোগ 2। এই দুইটা দেখো সবার কাছে সাধারণ, তাহলে আমরা এটা লিখতে পারি 5 গুণিত 1, সব এগুলো দেখো 5-এর গুণিতক যোগ 2, 5 গুণিত 1 যোগ 2, 5 গুণিত 2 যোগ 2, 5 গুণিত 3 যোগ 2। অর্থাৎ 1 যখন থাকবে 1 2 3 এমন থাকে, অর্থাৎ এন তম সজ্জায় কাঠি থাকবে কত, এন তম সজ্জায় কাঠি এই 5n, যেমন ছিল 3-এ 3, 2-এ 2, 1-এ 1, এন এ এন প্লাস 2 টি কাঠি থাকবে। পরের দুইয়েরটা দেখো, শূন্যস্থান পূরণ করো, এ মাইনাস বি তার হোল কিউব সমান a cube minus b cube minus, তোমরা নিশ্চয়ই জানো এটা 3ab into a minus b, অর্থাৎ শূন্যস্থানে এই সংখ্যাটি বসবে। পরে দেখো তিনে আরো গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং প্রবলেম, 7/18কে মাইনাস 5/6 অন্যোন্যক দিয়ে গুণ করলে, 7/18 তাকে গুণ করতে হবে কত, মাইনাস 5/6 এর অন্যোন্যক, এর অন্যোন্যক, অন্যোন্যক মানে লবটা হরে যাবে আর হরটা লবে আসবে, চিহ্ন আছে মাইনাস, তাহলে একে আমরা মাইনাস 6/5 দিয়ে গুণ করব। দেখো একটু কাটাকুটি করা সম্ভব, 6 3 18, অর্থাৎ গুণফল হবে কত, মাইনাস 7/15। পরের প্রবলেম দেখো, 73 ডিগ্রি কোণের পূরক কোণ, খুবই সোজা, 73 ডিগ্রি কোণের পূরক কোণ হিসাব করতে গেলে কি করতে হবে? আমরা জানি দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় একটি অপরটির পূরক কোণ। তাহলে এই 90 ডিগ্রি থেকে এই 73 ডিগ্রি যদি আমরা বাদ দিয়ে দেই, দেখো 7 1 17, অর্থাৎ এর পূরক কোণ কত হবে? এর পূরক কোণের মান হবে, এর পূরক কোণ হবে 17 ডিগ্রি। পরে আমরা দুইয়ের দাগের প্রবলেম, দুইয়ের দাগের একের প্রবলেম দেখব। তোমার খেলার মাঠের আকৃতি বর্গাকার, ওই মাঠের চারিদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তা সহ মাঠের পরিসীমা 484 মিটার হলে রাস্তার ক্ষেত্রফল কত? আমরা প্রথমে দেখো বর্গাকার জমিটা কতটা, তার বাহুর দৈর্ঘ্য ওইটা জানিনি। আমরা ধরে নেব বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য, বর্গাকার এই মাঠের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি x metre. তাহলে এটা যদি x হয়, এইখানেও 3, এইখানেও 3, তাহলে রাস্তা সহ আমরা এইটা খেয়াল করে দেখতে হবে, রাস্তা সহ বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য, বর্গাকার মাঠের বাহুর দৈর্ঘ্য দেখো x metre এখানে, এইটা 3, এইটা 3, তাহলে x যোগ 3 যোগ 3 মিটার, এটা হবে দেখো x plus 6 metre. আর ওর পরিসীমা অর্থাৎ শর্তানুসারে কি হবে, এই আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা 4 গুণিত বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 ইন্টু x plus 6, এর মানে দেখো 4 8 4 এর সাথে সমান, তাহলে x plus 6 এর মান কত হবে, ওই 4 8 4কে আমরা 4 দিয়ে ভাগ করে নিলাম, পেলাম কত 1 2 1। সেখান থেকে আমরা x এর মান পেলাম কত 1 2 1 মাইনাস 6 সমান 1 1 5। এরপর দেখো আমাদের হিসাব করতে বলেছে রাস্তাটির ক্ষেত্রফল, অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে আমাদের বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের ক্ষেত্রফল, মানে এই মাঠটার ক্ষেত্রফল যার একটার বাহুর দৈর্ঘ্য 115 মিটার। তাহলে আমরা একদম সুন্দর করে লিখতে পারি 115 তার হোল স্কোয়ার বর্গ মিটার। এক্ষেত্রে আমরা কি করব, শুধুমাত্র 115কে 115 দিয়ে গুণ করে নেব। সরাসরি তোমরা গুণ করতে পারো, 15 5 75, 5, এখানে 5 1 1, 5 1 1, 5 2, 5 2 10, 1 11 কে 12, এক্ষেত্রে দেখো 3 1, সবে মিলে পাওয়া গেল কত 13225 বর্গ মিটার মাঠের ক্ষেত্রফল। এরপর আমরা হিসাব করব এই রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। আমরা হিসাব করব পুরা জমিটার ক্ষেত্রফল, অতএব রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গাকার মাঠের ক্ষেত্রফল। এই ক্ষেত্রেও দেখো এইটা যদি 115 হয়, 3 3 করে 6 হয়ে গেছে, তাহলে এই বাহুর দৈর্ঘ্যটা হয়েছে কত, 115 যোগ 6 মিটার, সবে মিলে হয়েছে দেখো 121 মিটার। সেই পুরো ক্ষেত্রফলটা হবে দেখো ওই 121 তার হোল স্কোয়ার বর্গমিটার। আমরা একেবারে ওই 121কে 121 দিয়ে গুণ করে নিলাম, 1 2 1, 2 4 2, 1 2 1, দেখো 1 4 6 4 1, তাহলে এক্ষেত্রে পেলাম 1 4 6 4 1 বর্গ মিটার। অর্থাৎ পুরো জমি থেকে যদি এই অঞ্চলটা বাদ দেওয়া হয় তাহলে এই সাদা রাস্তাটা পাওয়া যাবে। অতএব রাস্তার ক্ষেত্রফল কত পাওয়া যাবে, এই 14641 বিয়োগ 13225 বর্গ মিটার। এই ক্ষেত্রে আমরা এখানে লিখে 13225, দেখো 6 পাওয়া যাবে, 1, এখানে 4 1, তাহলে হলো আমাদের 1416 বর্গ মিটার। ভীষণই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় পড়বে এমন অঙ্ক। দুই দাগের দুইয়ের প্রবলেম দেখো, -4/3 ও 3/7 মধ্যে 5টি মূলদ সংখ্যা বসাও। আমরা একই হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য ওটাকে আমরা 3 দিয়ে গুণ করে দিলাম, সবে মিলে পেলাম দেখো 9/21। এটাকেও ধরো তাহলে 7 দিয়ে যদি আমরা গুণ করে দেই তাহলে পেলাম -28/3।
21। অতএব ওদের মাঝে 5টি মূলদ সংখ্যা আমাদের লিখতে হবে। 5টি মূলদ সংখ্যা কি কি লিখব? সংখ্যাগুলো আমরা এমন করে লিখবো, দেখো ধরো -26/21, ধরো -23/21, ধরো -19/21, এমনও লিখতে পারি। এর থেকে পজিটিভ সংখ্যা লিখে দিতে পারি, ধরো 8/21, আর ধরো 6 না 5, 5/21। এইভাবে 5টি সংখ্যা লেখা সম্ভব হবে। পরের প্রবলেম দেখো, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 63x² minus 19x minus 20, তাকে ভাগ করতে হবে 9x² plus 5 দিয়ে। আমরা ভাগের মতো একেবারে তুলে নিয়েছি। এই প্রথম অংশটাকে দেখো, এই 63x স্কোয়ারকে 9x square দিয়ে ভাগ করলে দেখো শুধুমাত্র আমরা পাবো 7। তাহলে আমরা একেবারে 7 লিখে দিয়ে শুরু করি। 7 দেখো হলো 7 9 63 এক্স স্কোয়ার প্লাস দেখো 7 5 35। আমরা সদিশ পদগুলো কাছাকাছি লিখেছি, খুব খেয়াল করে দেখো। এবার বিয়োগ চিহ্ন দেবো, বিয়োগ চিহ্ন দিয়ে পাওয়া যাবে দেখো এখানে 19x, এখানে দেখো পাওয়া যাবে 55। তাহলে এক্ষেত্রে দেখো এই ভাগশেষটা এর থেকে কম ঘাতের এসে পৌঁছেছে, অতএব একেবারে আমরা সরাসরি লিখব, অতএব ভাগফল কত? ভাগফল একেবারে আমরা লিখব 7 এবং ভাগশেষ এই পুরো সংখ্যাটা, ভাগশেষ এই -19x minus 55। এরপর দেখো সরল করো, 4 square minus 9 6, 4 square minus 6a plus 9। এটা আমাদের কি করতে হবে সূত্রের সাহায্যে। এক্ষেত্রে দেখো আমরা এটাকে লিখতে পারি 2a তার হোল স্কোয়ার মাইনাস 3 তার হোল স্কোয়ার, আর পুরো যে রাশিটা আছে আমরা লিখে দিলাম 4a square minus 6a plus 9, আর এটা 4a square plus 6a plus 9। এটা দেখো এখন a square minus b স্কোয়ারের মতো, তার মান হবে দেখো a plus b into a minus b। এই মানটাকে আমরা এখন লিখে দিতে পারি এই 2a তার হোল স্কোয়ার মাইনাস দেখো 2a into 3 করে 6, আর এই 9টাকে 3এর হোল স্কোয়ার, আর ওই পুরো রাশিটাকে দেখো আমরা লিখতে পারি 2a তার whole square plus 2a into 3 plus 3 তার হোল স্কোয়ার, পুরো রাশিটা। এরপর দেখো যেহেতু সবগুলো গুণ আছে, এই গুণের এই রাশিটাকে আমরা এক্ষেত্রে এইখানে আমরা লিখে দিই। এখন পুরোটা কি হয়েছে দেখো, a plus b a square minus a b plus b square, তার সূত্র তোমরা জানো নিশ্চয়, হবে a cube plus b cube. একইভাবে এক্ষেত্রে দেখো a minus b a square plus a b plus b square, সেটা হলো a cube minus b cube এর মতো। তাহলে এখানে এ কিউব হবে দেখো 8 এ কিউব প্লাস এক্ষেত্রে হবে 27, আবার একইভাবে 8 এ কিউব মাইনাস 27। আবারও দেখো পুরোটা a plus b a minus b এর মতো, তাহলে এক্ষেত্রে আমরা লিখব এ স্কোয়ার মাইনাস 27-এর স্কোয়ার। দেখো 8 স্কোয়ার হয় 64, তাহলে এ টু the পাওয়ার 6, আমরা 27কে 27 দিয়ে গুণ করে লিখে দেবো, কেন স্কোয়ার তখন পাবো। 7 7 49, 7 2 14, 18, 7 2 14 4 আর 5 9 2 7, মানে 729। এইভাবে সূত্রের সাহায্যে সরল করা সম্ভব হবে। তিনের দাগের প্রবলেম দেখো, এর আগে আমরা কোশ্চেন পেপার 12 মালদা জেলা স্কুলের কোশ্চেন পেপার সলিউশনের সময় দেখিয়েছি, তোমরা ওইখান থেকে একই প্রবলেম দেখে নিতে পারো। চারের প্রবলেম দেখো, সন্নিহিত কোণ আঁকো 30 ডিগ্রি 140 ডিগ্রি। প্রথমে কি করবে, একেবারে তোমরা চাঁদার সাহায্যে 30 ডিগ্রি কোণ এঁকে নেবে, তারপরে সেক্ষেত্রে সেইখানে চাঁদা বসিয়ে আবারও 140 ডিগ্রি কোণ এঁকে নিলে, এটা তোমরা পেলে 30 ডিগ্রি, এটা পেলে 140 ডিগ্রি। কি করতে বলেছে, কোণ দুটির বহিস্থ বাহু একই সরলরেখায় আছে কিনা। কোণ দুটির বহিস্থ বাহু একই সরলরেখায় নেই, তার কারণ ওই কোণগুলোর যোগফল যদি 180 ডিগ্রি হতো তাহলে একই সরলরেখায়, কিন্তু এখানে দেখো যোগ করে 170 ডিগ্রি পাওয়া গেছে, তাই কোণগুলির বহিস্থ বাহু একই সরলরেখায় নেই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর কি ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখো। Thank you for watching this video.